হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকে জানবো এই ফেলাকের কারণে কি কি সমস্যা হয় এবং এই ফেলাকের কারণে মিসফায়ার মারলে কি করতে পারে। তো অনেক সময় দেখা যায় নতুন ফেলাক লাগালো আমাদের গাড়ি ঠাস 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 করে মিসফায়ার মারে, এমনভাবে মিসফায়ার মারে যাতে গাড়ি থেকে বোম ফাটতেছে। তো অনেক সময় আমরা নিজেরাও ভয় পেয়ে যাই মিসফায়ার মারার কারণে। কেন মারতেছি, কি কারণে মারতেছি, এটা আমরা বুঝতে পারি না। তো আমরা অনেক ফেলাক নতুন লাগানোর পরও আমরা মিসফায়ার মারাটা বন্ধ করতে পারি না। তো একটা জিনিস সবসময় লক্ষ্য করে দেখবেন, কারণ আমাদের ফেলাকে নতুন হাজার নতুন লাগালো অনেক সময় ফেলাকের গ্যাপটা উপরে থাকে, আর ফেলাক যদি পুরানো থাকে তাহলে এই মাঝখানের মাঝখানের গ্যাপটা খেয়ে ফেলে, না হয় এটা অতিরিক্ত বসা থাকে। তো ফেলাক ফেলাকের গ্যাপ অতিরিক্ত বসা থাকলেও আপনার গাড়ি ঠাস ঠাস মিসফায়ার মারবে, রানিংয়ে এসকেলেটর ডাউন দেওয়ার সাথে সাথে মিসফায়ার মারবে। ফেলাকের গ্যাপ যদি অতিরিক্ত উপরে থাকে তাহলে আপনার গাড়ির মিসফায়ার মারবে। আপনি ফেলাক পুরান লাগান আর নতুন লাগান, যেটাই লাগান না কেন আপনার মিসফায়ার মারা বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত এই পরিমাণ গ্যাপটা নিয়ে আসতেছেন। আপনার ফেলাকের গ্যাপটা থাকবে এই পরিমাণ, এই পরিমাণ গ্যাপটা থাকবে, দেখতেছেন? এই এই নিয়মের নতুন ফেলাকের গ্যাপ থাকবে, আর পুরাতন গেল ফেলাকের গ্যাপ আরো একটু নিচে থাকবে। কারণ হচ্ছে পুরাতন ফেলাকের গ্যাপ আর একটু নিচে থাকার কারণ হচ্ছে আপনার মাঝখানের গ্যাপটা খাওয়া, ওই কারণে হালকা করে একটু নিচে দিতে হবে, না হয় আপনার গাড়ি মিসফায়ার মারাটা বন্ধ করতে পারবেন না। আর এই ফেলাকের কারণে অনেক সময় সকালবেলা মারতে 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 অনেকগুলো সেল মারেন, অনেকগুলো কিক মারার পরও স্টার্ট হয় না। কারণ হচ্ছে কি জানেন, এই ফেলাকের কারণে এই ফেলাকটা আপনার গ্যাপ সিস্টেম একই, মিসফায়ার মারার কারণ যেটা সকালে স্টার্ট না হওয়ার কারণ ওইটা। ফেলাকের গ্যাপ যদি অতিরিক্ত বসা রাখেন তাহলে স্টার্ট হতে কষ্ট হবে, অতিরিক্ত উপরে থাকলেও স্টার্ট হতে কষ্ট হবে। তো সামান্য গ্যাপের কারণে আপনার গাড়ি রানিংয়ে মিসফায়ার মারবে, সামান্য গ্যাপের কারণে আপনার গাড়ি সকালে স্টার্ট হতে কষ্ট হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই ফেলাকের কারণ কি জানতে পারলাম এবং কি বুঝতে পারলাম। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কমেন্ট করে আমাদেরকে জানালে আমাদের ভিডিও বানাতে আরো সহজ হবে এবং সুবিধা হবে, আপনারা কি সমস্যা থেকে সমাধান পেতে চান। তো ধন্যবাদ।